রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা শুরু করতে চাইলে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আজ আমি আপনাদের নদিয়ার বুকে এক বিগেস্ট রেডিমেড হোলসেলারের সন্ধান দিচ্ছি। জিন্স, শার্ট, টি শার্ট, ছেলে থেকে মেয়েদের, বাচ্চা থেকে বড় যাবতীয় আইটেম এখানে পাবেন একদম চিপ রেটের মধ্যে। এখান থেকে অনেকেই নিয়ে কিন্তু হোলসেল করছে। আপনার যদি ছোটোখাটো কোনো দোকান থেকে থাকে বা আপনি যদি নিজেও হোলসেল করে থাকেন, তবে কিন্তু আপনি এখান থেকে নিয়েই রিহোলসেল করতে পারবেন, এমনকি রিটেলও করতে পারবেন। রুমালের থেকেও কম দামে এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন। মাত্র পাঁচ টাকায় প্যান্ট পাবেন, সত্তর টাকায় পাবেন শার্ট, আরও অনেক কম দামের মধ্যে অনেক রকম জিনিস রয়েছে। অবশ্যই সেগুলি দেখতে আজকের এই ভিডিওটি দেখুন। শুধু এটুকুই বলবো, ঈদের আগে এই সন্ধান কিন্তু একদম মিস করবেন না। বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, ইয়াং এজেড যাবতীয় কালেকশন পেতে হলে অবশ্যই দেখুন আজকের এই ভিডিওটি। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সর্বদাই যেখান থেকে যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি। নমস্কার,
নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস।
আপনার নাম?
আমাদের সেন্টারের নাম হলো giridhari saree palace. এই গুড আইডিয়া আপনি বিজনেসে দেখবেন আমাদের প্রচুর কিন্তু ভিডিও আছে, আর আমাদের ভিডিওতে প্রত্যেকটা যে রেটে বলি সেই রেটেই কিন্তু মাল দিই।
আচ্ছা, হুম
আর এই চ্যানেলে দেখবেন আমার প্রচুর ভিডিও, আমি পাঁচ টাকা থেকে মাল শুরু করি, ঠিক আছে।
হুম হুম
আমাদের এখানে এ টু জেড কালেকশন যাকে বলা হয়, শাড়ি থেকে রেডিমেডের জগতের সব কিছু আইটেম কিন্তু একসাথে নিচে পেয়ে যাচ্ছেন।
মেনলি আজকে কি দেখাচ্ছেন আর কি?
আজকে আমাদের বয়েজ কালেকশন দিয়ে আমরা শুরু করছি।
আচ্ছা,
বয়েজ কালেকশনের মধ্যে প্রত্যেকটা আইটেম, সামনে ঈদ, ঈদের কালেকশন প্রত্যেক কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম
এবার ঈদ মানেই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মালের প্রয়োজন, কিন্তু এখন কিন্তু আপনার বাচ্চাকেও যদি আপনি একটা মাল দেন কিন্তু কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু একটা মাল আপনি দেবেন কিন্তু।
হুম হুম
এবার সামনে ঈদ, এই দেখুন আমাদের কাছে পাঁচ টাকা থেকে পাঁচ টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু আছে।
মাত্র পাঁচ টাকায় পাবে?
পাঁচ টাকা, এটা ভাববেন না যে আপনাদের পুরনো বা লট মাল, এটা পুরো ব্র্যান্ডেড মালের মধ্যেই কিন্তু চলে আসবে।
অবিশ্বাস্য দাম তো। হুম হুম হুম
মাত্র পাঁচ টাকা কিন্তু আপনি মাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন, এটা পনেরো টাকার মধ্যে হাফ প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো টাকার মধ্যে, মাত্র পনেরো টাকার মধ্যে অবশ্যই পাবেন।
মাত্র পনেরো টাকায়। আচ্ছা, যে রেটটা বলছেন এই রেটে পাবে তো, না শুধু বলছেন আর কি?
আপনি আসবেন, ভিডিও চালাবেন, মাল নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর বলবো না আপনাকে প্রলোভন দেখাবো না যে ষাট টাকা ষাট টাকাই মাল পাবেন। বক্সারের মধ্যে, এই বড়দের বক্সারের মধ্যে বক্সারের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পঞ্চান্ন টাকায়।
মানে অবিশ্বাস্য দামে রয়েছে আর কি, পঞ্চান্ন টাকায়।
সামনে চেন হবে, সামনে চেন পেয়ে যাবেন, সামনে চেন, দু সাইডে চেন হবে, এবং দেখবেন ব্র্যান্ডেড মালের মধ্যে স্টিকার থাকবে কিন্তু, প্রত্যেকটা মাল কিন্তু ব্র্যান্ডেড মালের মধ্যে, লট কিন্তু নয়।
আচ্ছা আচ্ছা, মানে যাই হোক লোকাল ব্র্যান্ড রয়েছে, কোনো রকম লট আইটেম কিন্তু নয় আর কি। হুম
প্রত্যেকটা ব্র্যান্ডেড আমাদের শাড়ির জগতে যা প্রয়োজন সব পাবেন, লুঙ্গি গামছা থেকে এভরিথিং, কুর্তি নাইটি থেকে আপনি কি দরকার, মেয়েদের পোশাক হতে সব কিছু একসাথে।
হুম আর আমি বলতে চাই আমাদের চ্যানেলের থ্রু লট কিন্তু প্রমোট করা হয় হয় না, তাই লট থেকে দূরে থাকবেন।
যেরকম আপনি এ দেখবেন দেখুন শার্ট, শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু একশো একশো বলতে মাত্র সত্তর টাকায় কিন্তু এরকম শার্ট পেয়ে যাচ্ছেন।
হুম, সত্তর টাকায় পাবে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকায় পাবেন। এ দেখো এরকম বান্ডিল দেখে দিচ্ছে, এরকম বান্ডিল কিন্তু পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা করে কিন্তু পিস পেয়ে যাবেন।
আচ্ছা, সত্তর টাকায়। আচ্ছা দাদা, যারা মনে করছে আসবে কীভাবে আসবে, মানে অ্যাড্রেস কী থাকবে?
আর যারা আসবেন দেখবেন, যারা উড়িষ্যা থেকে বলুন, ত্রিপুরা, আসাম, যে প্রান্ত থেকে আসেন, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, কলকাতাগামী যে কোনো বাসে শান্তিপুর বাইপাস বা গোবিন্দপুর বাজার বললে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে সব হচ্ছে কি শান্তিপুর গোবিন্দপুরে আর কি।
হ্যাঁ, আর হ্যাঁ আর যারা ট্রেনে আসবেন, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল।
আর আমি বলতে চাই এখানে শুধু রেডিমেড কিন্তু নয়, এখানে শাড়িরও রয়েছে।
এখানে প্রত্যেকটা আইটেম পাবেন এক ছাদের নিচে। ঈদের কি কালেকশন, প্রত্যেকটা দোকানের যা প্রয়োজন প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
আজকের ভিডিওটা স্পেশালি হবে ঈদ কালেকশন, রেডিমেড কালেকশন নিয়ে, মানে ছেলেদের।
হ্যাঁ, ঈদের কালেকশন নিয়ে। আর রেটটা খেয়াল করবেন যে কত কম রেটে কিন্তু আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা,
আমরা মাল দিয়ে থাকি একটাই কারণ, আমরা লাভ করবো কিন্তু সীমিত।
হুম
আপনাদের মালটা যত সেল হবে কিন্তু আমাদেরও সেল হবে, ঠিক আছে।
হুম হুম,
আপনারা দশ টাকা লাভ করুন, আমরা এক টাকা লাভ করবো, এটাই কিন্তু আমাদের চিন্তা ভাবনা থাকে, ঠিক আছে।
মোটিভ এটাই থাকে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ নেক্সট দেখুন।
এটা সেট, সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র দেখুন পঞ্চাশ টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাচ্ছেন।
হুম, গেঞ্জি সেট, গেঞ্জি প্যান্ট।
হ্যাঁ, গেঞ্জি সেটের মধ্যে এটা থাকবে ষোলো আঠারোর মধ্যে।
আচ্ছা, কী ধরনের সাইজ থাকবে যেটা দেখাচ্ছেন আপনি? আর সাইজ বাড়লে কি দাম বাড়বে এরকম কোনো ব্যাপার?
হ্যাঁ, সাইজ বাড়লে অবশ্যই দাম বাড়বে। এইটা এই সেটটা পেয়ে যান মাত্র ষাট টাকার মধ্যে সেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ষাট টাকার মধ্যে। আচ্ছা,
এ দেখুন এটা পেয়ে যান মাত্র ছ পিস করে, প্রত্যেকটা ছ পিস করে, এই ছ পিস করে, হ্যাঁ প্রত্যেকটা সব।
কত পিসের সেট হবে এগুলো? কত পিসের সেট হচ্ছে? ছ পিসের সেট হচ্ছে। আর নেওয়ার সময় কত টাকার পারচেসিং করতে হবে ভিজিট বা অনলাইনের মাধ্যমে?
এবার যারা ভিডিও কলে দেখে নেবেন তাদের মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা শপে আসবেন আপনার যেরকম খুশি মাল নিতে হবে, কিন্তু সেট বাই মাল নিতে হবে কিন্তু।
সেট বাই মাল নিতে হবে, মনের ইচ্ছা মতন মাল নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখুন এই সেটটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পঁচাশি টাকার মধ্যে।
আচ্ছা, নেক্সট দেখুন। কোয়ালিটি কেমন কি থাকবে এগুলো?
হ্যাঁ, কোয়ালিটি দেখুন পুরো কটন কাপড়ের মধ্যে হবে, মাত্র পঁচাশি টাকা।
Eight five only.
হ্যাঁ, এইট ফাইভ। এই দেখুন এটা ডাংরি সেটের মধ্যে হবে মাত্র পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু এরকম সেট চলে আসবে।
আচ্ছা, Ninety five only.
হ্যাঁ, নাইনটি ফাইভ।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া মানে প্যান ইন্ডিয়ার মধ্যে ডেলিভারি ব্যবস্থা রয়েছে তো?
হ্যাঁ, প্রত্যেক হ্যাঁ অল ইন্ডিয়ার মধ্যে আমাদের ডেলিভারি সার্ভিস আছে।
আচ্ছা,
এই দেখুন এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে, শার্ট এবং প্যান্টের মধ্যে।
একশো টাকায় পাবে মাত্র।
হ্যাঁ, একশো টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবে। এই দেখুন এটাও এটাও কিন্তু একশো টাকার মধ্যে সেট পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে, মাত্র একশো টাকার মধ্যে।
আচ্ছা, একশো টাকার মধ্যে।
আর বারবার বলি, একবার যদি শান্তিপুরের বুকে আসে এসে থাকেন তাহলে আপনি একবার গিরিধারী শাড়ি প্যালেসে ভিজিট করুন।
নাম দেখে মনে করতে পারেন যে শুধু শাড়ি, কিন্তু শাড়ি নয় আমি বলতে চাই।
না না না, প্রত্যেকটা আইটেমে কিন্তু পাবেন শাড়ি প্লাস রেডিমেডের সব, মানে এক ছাদের নিচে যাকে বলা হয় সব কিছু পেয়ে যাবেন।
হুম হুম, মেয়ে থেকে ছেলেদের যাবতীয়।
এটা বাবা স্যুটের মধ্যে একশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম,
এরকম সেটের মধ্যে এই সেটটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো দশ টাকার মধ্যে, মাত্র একশো দশ টাকার মধ্যে।
একশো দশ টাকা। আচ্ছা,
প্রচুর ধরনের সেট আছে। দেখুন ঈদ মানেই কিন্তু পাঞ্জাবি, এই দেখুন পাঞ্জাবি, এটা পেয়ে যাচ্ছেন সেট পুরো একশো দশ টাকার মধ্যে, একশো দশ টাকার মধ্যে পাঞ্জাবির সেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো দশ টাকার মধ্যে। আচ্ছা, শুধু কি বাচ্চাদেরই থাকবে না বড়দেরও থাকবে আইটেম?
হ্যাঁ, বড়দের অবশ্যই আমি প্রত্যেকটা আইটেমই দেখাবো, একটু আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, প্রত্যেকটা আইটেম যা প্রয়োজনে প্রত্যেকটা আইটেম কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম।
এটা টি শার্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন কিন্তু একশো দশ কুড়ি টাকার মধ্যে এরকম টি শার্টের সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ হোলসেল রেট বলছেন?
হ্যাঁ, এটা বলছি একশো তিরিশ টাকার মধ্যে এরকম টি শার্ট সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু কটন কাপড়ের মধ্যে হবে কিন্তু, আর দেখবেন প্রত্যেকটা কিন্তু এরকম লোগো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
শেরওয়ানি সেট, শেরওয়ানি সেট পেয়ে যাচ্ছেন কিন্তু একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকার মধ্যে।
ওয়ান থার্টিতে আসবে। আচ্ছা,
এটা দেখুন ফুল সেটের মধ্যে, ফুল সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এটা আপনি একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু ফুল সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্যান্ট থাকবে উইথ শার্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো ষাট টাকার মধ্যে।
হুম, বাচ্চাদের মধ্যে।
এ কোয়ালিটি থাকবে, সাইজ থাকবে বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ, আপনার সাইজ বাড়লে রেট বাড়বে।
আচ্ছা, সাইজটা একটু বলবেন, সাইজগুলো একটু বলবেন।
এই দেখুন এ কোয়ালিটি দেখুন, এটা কোয়ালিটি একশো ষাট টাকার মধ্যে এরকম কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সাইজ বলে রেট ওয়ান সিক্সটি। হুম,
সিকোয়েন্সের পাঞ্জাবি মাত্র কিন্তু দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সেট পুরো প্যান্ট এবং পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায়।
আচ্ছা, মাত্র দেড়শো টাকায় পাবে। আচ্ছা,
এই দেখুন এটাও বাবা স্যুট, এই বাবা স্যুটটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে, একশো চল্লিশ টাকার মধ্যে বাবা স্যুট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একশো চল্লিশ টাকা এরকম সেট। আচ্ছা,
আর আমাদের কাছে বললাম তো একবার হলেও ভিজিট করুন, আমি বারবার একটা কথাই বলছি, একবার হলেও ভিজিট করুন, দেখুন।
হুম
আপনি নতুন কাস্টমারদের তো বলছি, যারা রেগুলার কাস্টমার তাদের তো বলতে হবে না, যারা নতুন ভিজিট করবেন বা শান্তিপুরের বুকে আসবেন তাদের ক্ষেত্রে বলছি একবার হলে giridhari saree palace এ আসুন এবং রেটটা দেখুন। আমি বলবো না যে আমার কাছে এসে নিতে হবে, আপনি দশটা দোকান ঘুরে এসে কিন্তু আমার কাছ থেকে মাল দেখবেন যে রেট যদি কম থাকে অবশ্যই নেবেন।
যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। একদম একদম একদম।
আমি বলবো না আমার কাছ থেকে নেন, আপনি ব্যবসা করতে আসবেন, আপনি দেখবেন আপনার কোন জায়গাতে কত কম রেট আছে, তারপরে আপনি ভিজিট করবেন।
হুম হুম, একদম একদম। আর কোয়ালিটি কেমন কি আছে আর কি।
হ্যাঁ, এ দেখুন জিন্সের প্যান্ট,
হুম, নেক্সট দেখবো। জিনিস শুরু হচ্ছে কি থেকে আর কি একটু বলবেন?
জিন্সের প্যান্ট কিন্তু মাত্র একশো টাকা থেকে শুরু, একশো, হ্যাঁ একশো টাকায় কিন্তু এরকম জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
একশো থেকে শুরু, এটাই কি একশো টাকায় পাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিডস আইটেম এটা।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু একশো চল্লিশ টাকার মধ্যে, এটা একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু সিক্স পকেটের মধ্যে, এটাও কিন্তু সিক্স পকেটের মধ্যে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা
একশো চল্লিশ টাকার মধ্যে এই সেটটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই দেখুন এইগুলো পেয়ে যাবেন মাত্র কিন্তু একশো আশি টাকার মধ্যে।
এটা সাইজ, সাইজটা বলুন, সাইজটা বলুন এটা।
সাইজ এটা হবে ছত্রিশ সাইজ, বাচ্চাদের ছত্রিশ সাইজের মধ্যে, এবার টেসিবেলের মধ্যে থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট দেখবো।
এই দেখুন কটন জিন্স, কটন জিন্স পেয়ে যাচ্ছেন, কটন জিন্স পেয়ে যাচ্ছেন কিন্তু একশো আশি টাকার মধ্যে।
মানে আঠাশ, বত্রিশ, তিরিশ বাচ্চাদের যাবতীয় আইটেম পাবে। হুম হুম, ওয়ান এইটটিতে আসবে।
হ্যাঁ, কটন জিন্স পেয়ে যাচ্ছেন, এগুলো বড়দের আইটেম কিন্তু।
হুম,
এই দেখুন জিন্স পেয়ে যাচ্ছেন কিন্তু একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে কিন্তু জিন্স পেয়ে যাচ্ছেন।
ওয়ান এইটটিতে
আপনি ভাববেন না রেট বুক কম বলে যে লটের মাল, তা না কিন্তু নয়। আপনি এসে মাল দেখুন, তারপর পারচেস করুন, আমি একটা কথাই বলবো।
না, আমি সবসময় বলবো, আর আমি হ্যাঁ আর আমি সবসময় বলবো লট অ্যাভয়েড করুন, লট থেকে দূরে থাকুন আর কি, কারণ লট নিয়ে ব্যবসা করলে ব্যবসা দীর্ঘস্থায়ী হতে পারবে না।
আর এই দেখুন, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এটা ল্যাকড়া বলা একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু এই প্যান্ট শার্ট প্যান্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওয়ান থার্টি ফাইভ। আচ্ছা,
সিক্স পকেট, সিক্স পকেট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে।
হুম, দুশো কুড়ি টাকার মধ্যে সিক্স পকেট পাবে।
দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু সিক্স পকেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো, এরকম বান্ডিল চলে আসবে, দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে যেটাই নিতে হবে সেট ওয়াইজ নিতে হবে, ছ পিসের করে সেট হবে।
হ্যাঁ, সেট হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে।
দুশো আশি টাকার মধ্যে
হ্যাঁ, দুশো আশি টাকার মধ্যে এই জিন্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার প্রিন্ট আছে কিন্তু বারোশো নিরানব্বই টাকা, বারোশো নিরানব্বই টাকা। আর প্রত্যেকটা কিন্তু স্ট্রেচেবলের মধ্যে কিন্তু আসবে।
কোয়ালিটি ফুল আইটেম থাকবে
হ্যাঁ, কোয়ালিটি ফুল। এ দেখুন, এটা পেয়ে যাবেন আপনি দুশো নব্বই টাকার মধ্যে, দুশো টাকা নব্বই টাকার মধ্যে স্ট্রেচেবলের মধ্যে কিন্তু থাকবে, ঠিক আছে, স্ট্রেচেবলের মধ্যে কিন্তু থাকবে।
দুশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
এইগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু এগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে।
থ্রি ফিফটিতে আসবে। জাস্ট কালেকশনটা দেখুন। ওকে,
ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বড়দের প্যান্ট এগুলো, বড়দের প্যান্ট।
হ্যাঁ, বড়দের, এগুলো সব বড়দের।
হুম
যারা চাইবে, যারা অ্যাঙ্কার লেন্থের মধ্যে চাইলে অ্যাঙ্কার লেন্থ, তারা ফুল লেন্থের মধ্যে চাইলে ফুল লেন্থ, যেরকম বলবেন সেরকম কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
এগুলো কিন্তু আপনার চারশো টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসবে, চারশো সাড়ে চারশো।
আচ্ছা
কটন শুরু আছে একশো আশি থেকে সাড়ে চারশোর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এগুলো চারশো সাড়ে চারশোর মধ্যে কিন্তু চলে আসছে এগুলো।
চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে,
হ্যাঁ, এইগুলো দেখুন চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে চলে আসছে কিন্তু।
চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে।
হ্যাঁ, এর মধ্যে চলে আসবে। এই যে যারা একটু ড্যামেজের মধ্যে চাইছে, ড্যামেজের মধ্যে নিলে এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসবে, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু ড্যামেজের মধ্যে চলে আসবে।
হুম হুম, থ্রি ফিফটিতে আসবে। আচ্ছা,
এ দেখুন, এই একটা চারশো সাড়ে চারশোর মধ্যে কিন্তু চলে আসবে এসব কোয়ালিটি।
চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে।
হ্যাঁ, এগুলো কিন্তু স্ক্যানার থাকবে, ঠিক আছে, যেগুলো চারশো সাড়ে চারশো টাকার মধ্যে প্রত্যেকটা মালে কিন্তু স্ক্যানারের মধ্যে চলে আসবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
দেখুন, এই একটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন তিনশো সত্তর টাকার মধ্যে।
থ্রি সেভেন্টিতে আসবে এগুলো।
হ্যাঁ, এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে কিন্তু চলে আসবে, এরকম বক্সের মধ্যে কিন্তু এই আইটেমগুলো চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, কালেকশন থাকবে প্রচুর আর কি, দেখে নিতে পারবেন।
কালেকশন এবার শার্টের মধ্যে যাই, আর শার্ট প্রচুর ধরনের, কীরকম লাগবে, এক কালার চাইলে এক কালার, যেরকম বলবে সেরকম কিন্তু শার্ট দিয়ে দেবো।
আচ্ছা,
এই যে এক কালার মধ্যে এক কালার চাইলে এগুলো একশো সত্তর টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
ওয়ান সেভেন্টিতে আসবে এগুলো।
হ্যাঁ, একশো সত্তর টাকার মধ্যে কিন্তু এই শার্টগুলো চলে আসছে, ঠিক আছে, এরকম কালার চলে আসবে।
আচ্ছা, সাইজ কেমন কি থাকবে একটু বলবেন?
এগুলো M L X L double X L size থাকবে।
সব রকমই থাকবে আর কি।
হ্যাঁ, এই দেখুন,
হুম,
এই ধরনের শার্টগুলো যারা চাইছে একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
প্রিন্টের মধ্যে
হ্যাঁ, একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে, একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকার মধ্যে চলে আসছে।
ফুল স্লিভ। আচ্ছা,
আবার যারা চাইছে একটু কম রেটের মধ্যে নেবে, এই যে মাত্র এটা কিন্তু আশি টাকার মধ্যে চলে আসছে। আশি টাকার মধ্যে কিন্তু এই শার্টগুলো চলে আসছে।
আশি টাকার মধ্যে।
হ্যাঁ, আশি টাকার মধ্যে কিন্তু এই শার্টগুলো চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
যারা ডেনিমের মধ্যে চাইছে, ডেনিম ডেনিম শুরু হয়ে যাবে একশো আশি টাকা থেকে। একশো আশি টাকার মধ্যে কিন্তু ডেনিম পেয়ে যাচ্ছে, একশো আশি টাকার মধ্যে কিন্তু ডেনিম, একশো আশি টাকার মধ্যে কিন্তু ডেনিমের মধ্যে পেয়ে যাচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকার মধ্যে।
সব ধরনের সাইজ থাকবে তো?
হ্যাঁ, সব ধরনের সাইজ থাকবে।
হুম
যারা চাইছে একটু চেকের মধ্যে,
হুম কালেকশন প্রচুর থাকবে, দেখে নিতে পারবেন এসে।
যারা চেকের মধ্যে চাইছে, যারা এক কালার, যারা শুধু হোয়াইটের মধ্যে চাইছে, এবার সামনে ঈদ যেহেতু হোয়াইটের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবে। এই যে এটা পেয়ে যাচ্ছে কিন্তু একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে।
আচ্ছা,
এই দেখুন, যারা টিফিন বক্সের মধ্যে চাইছে, টিফিন বক্সের মধ্যে কিন্তু একশো তিরিশ টাকায় চলে আসবে,
হুম ওয়ান থার্টিতে আসবে।
একশো তিরিশ টাকায় কিন্তু চলে আসবে, একশো তিরিশ টাকায় কিন্তু চলে আসবে।
কালেকশনগুলো দেখুন। আচ্ছা,
যারা দেখুন এই ধরনের শার্ট পেয়ে যাবেন মাত্র কিন্তু একশো পঁয়ষট্টি টাকার মধ্যে, একশো পঁয়ষট্টি টাকার মধ্যে বক্সের আইটেম কিন্তু চলে আসছে।
ওয়ান সিক্সটি ফাইভে। আচ্ছা
এই যে এই যে জে কিলারের মধ্যে চলে আসছে দুশো তিরিশ টাকার মধ্যে, পিন থাকবে, এক কালার থাকবে, চেকের মধ্যে সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে সিকোয়েন্সের পাঞ্জাবি, সিকোয়েন্সের পাঞ্জাবি চলে আসছে তিনশো আশি টাকার মধ্যে, তিনশো আশি টাকার মধ্যে কিন্তু সিকোয়েন্সের পাঞ্জাবি চলে আসছে। আমি একটা খুলিয়ে দেখিয়ে দিই,
হুম হুম
তিনশো আশি টাকার মধ্যে চলে, প্লাস বক্স, বক্সের মধ্যে আসবে কিন্তু,
বক্স প্যাকিং থাকবে আর
হ্যাঁ বক্সের মধ্যে কিন্তু আসবে। এই দেখুন তিনশো আশি টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
তিনশো আশিতে চলে আসবে।
এগুলো আপনি চোখ বুজে সাতশো আটশো টাকা চোখ বুজে বেচতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা ডবল প্রফিটে কিন্তু মাল বেচতে পারবেন। এরকম বক্স প্যাকিং চলে আসবে কিন্তু, এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
আবার যারা চাইছে একটু চেকের মধ্যে চাইছে, চেক, এই দেখুন এরকম চেকের মধ্যে চলে আসবে একশো তিরিশ টাকা, দেড়শো, একশো সত্তর, আশি টাকার মধ্যে প্রচুর, তোমার প্রচুর কালেকশন আছে।
চেক প্লেন, হুম প্রচুর শার্ট থাকবে। আচ্ছা,
যারা একটু কুর্তা, কুর্তার মধ্যে যারা একটু চাইছে, মানে এখানে আসলে সব ধরনের মাল পাবেন।
এমনকি টি শার্টও থাকবে, টি শার্ট। আচ্ছা, এমনকি টি শার্টের কালেকশনও তো থাকবে আর কি।
হ্যাঁ, টি শার্টের প্রচুর কালেকশন পেয়ে যাবেন, টি শার্টের কালেকশন অবশ্যই দেখে দেবো। এই দেখুন এগুলো কি দুশো কুড়ি টাকার মধ্যে কি ব্যাক সাইডে কিন্তু আপনার ই থাকবে, লোগো থাকবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা দুশো কুড়ি টাকার মধ্যে এরকম কুর্তা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর টি শার্টের মধ্যে কিছু দেখিয়ে দিই, টি শার্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু পঁচাত্তর টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বাংলাদেশি কালেকশন না, পুরো ব্র্যান্ডেড মালের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র পঁচাত্তর টাকা টি শার্ট। আচ্ছা,
যে বাংলাদেশি মাল আপনি নেবেন ছেঁড়া ফাটা বাড়াবেন সেরকম কিন্তু না, মাত্র পঁচাত্তর টাকায় কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
লোকাল ব্র্যান্ডের মধ্যে আছে এগুলো আর কি। হুম হুম
এ দেখুন একটা দামি টি শার্টের মধ্যে দেখিয়ে দিই,
হুম।
গোল গলার মধ্যে টি শার্ট শুরু পঁচাত্তর থেকে আশি, নব্বই, একশো, একশো কুড়ির মধ্যে প্রচুর। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো আশি টাকার মধ্যে।
আচ্ছা, ওয়ান এইটিতে আসবে।
এটা প্রিন্ট আছে আপনার ছশো উনপঞ্চাশ টাকা, ছশো উনপঞ্চাশ টাকা। এটা আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগটা দাও দেখে দিই, দেখে দেবো কীরকম কোয়ালিটি আসবে।
হুম।
এরকম ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে এরকম ক্যাটালগ ক্যাটালগের মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ভ্যারিয়েশন থাকবে প্রচুর আর কি।
আর প্রত্যেকটা আইটেম কিন্তু এক ছাদের নিচে, বারবার বলছি এক ছাদের নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন। একবার হলেও ভিজিট করুন। আর ঈদ কিন্তু বেশি দেরি নয়, এর জন্য বলছি একবার হলেও ভিজিট করুন। আর ভিজিট করুন, মালের কোয়ালিটি দেখুন, মাল কিনুন।
একদম।
আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের মতন ভিডিও শেষ করছি। নমস্কার।
Thank.